যারা রাজনীতি করছেন তাদেরও কোনো না কোনো মাধ্যমে শিল্পের চর্চা করা উচিত। আপনার সাথে আমাদের কিসের এমন যায় আসে? আপনারা আপনাদের নিজস্বভাবে দেশ এগিয়ে নিয়ে যাবেন, আপনারা আপনাদের নিজস্ব শিল্প, সংস্কৃতি, অর্থনীতি, আপনাদের ডেভেলপমেন্ট আপনারা করবেন। তো আপনারা পার্শ্ববর্তী একটা দেশের কে ভালো কে মন্দ আপনারা বিচার করার কে? আপনারা মানুষের মধ্যে এই বিচারটা কেন আসছে? একজন নোবেল লরেট ব্যক্তি, একটা গুণীজন, আমরা আমাদের দেশে উনি সরকার চালাচ্ছেন, ভালো মন্দ নিয়ে আমরা যারা দেশে রাজনীতি করি আমরা কথা বলবো। আর আপনারা অসুরের মূর্তির মধ্যে ডক্টর ইউনূস সাহেবের চেহারা বসাচ্ছেন এবং পৃথিবীর অন্যান্য রাষ্ট্রনায়কদের আপনার চেহারা বসাচ্ছেন। যখন এই যে অধঃপতন শুরু হয়, যে দেশে আমি আগেও বলেছি অবন ঠাকুর যামিনী রায় রামকিঙ্করের জন্ম লাভ করে, সেখানে যখন এই পরিস্থিতি হয় বুঝতে হবে রাজনীতিতে সেখানেও একটা অবক্ষয় চলছে। মোদির নেতৃত্বে ভারতে যেন অন্ধকার যুগ, মধ্যযুগ প্রতিষ্ঠিত হয়েছে বলে তারা ভেবেছে যে আমরা যেটা করছি এটা হচ্ছে একটি পার্শ্ববর্তী দেশের বৃহত্তর সাংস্কৃতিক চর্চার অংশ বলে আমার কাছে মনে হয়েছে। এবং তারা তার সাথে একটা তার এক্সটেনশন করার চেষ্টা করতেন বিগত 15 বছরে, এবং তার আগেও আমরা তারা দেখেছি। অর্থাৎ ওরা যা আমরাও তা সাংস্কৃতিকভাবে। কিন্তু আমাদের যে একটা আলাদা স্বাধীনতার যুদ্ধ হয়েছে, আমাদের যে 52 হয়েছে, আমাদের যে একটা কি বলে যে স্বায়ত্তশাসনের আন্দোলন হয়েছে, এবং তার পরিণতিতে আমরা সেই সোপান বেয়ে আমরা যে একটা স্বাধীনতা যুদ্ধ করেছি যেটার সাথে তাদের কোনো মিল নাই। এবং এটা করতে গিয়ে আমাদের অনেক গান, আমাদের অনেক কবিতা, আমাদের অনেক মানে কি বলে যে চিত্রকল্প এবং আমাদের পেইন্টিং, চিত্রশিল্পর যে ভিন্নভাবে একটা ডেভেলপ করেছে সেটা রয়েছে, এবং এটার চর্চা হলে, অনুশীলন হলে এটা আরও বৃদ্ধি পেতে পারে, এটা আরও বেশি ফ্লারিশ হবে এবং আন্তর্জাতিকভাবে এটা প্রতিযোগিতা এবং প্রতিনিধিত্বে একটা বিশেষ স্থান অধিকার করবে। সেই ব্যাপারটা তারা ভাবেনি। আমি মনে করি।